সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত, আমরা যদি এই সূক্ষ্মকোণ কি, সূক্ষ্মকোণ জানি যেই কোণটা নব্বই ডিগ্রি থেকে ছোট, অর্থাৎ সমকোণের এক সমকোণ থেকে ছোট, তাহলে ওই কোণটা হচ্ছে কি সূক্ষ্মকোণ। তাহলে এই কোণের ত্রিকোণমিতিক অনুপাত যদি আমরা দেখি, তাহলে এই আমরা প্রথমে একটি সূক্ষ্মকোণ আঁকি, মনে করে এই এক্স ও এ একটি সূক্ষ্মকোণ, এই কোণটা সূক্ষ্মকোণ যদি আমরা ধরি, এই কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে ছোট। এই কোণটা আমরা এখানে নব্বই ডিগ্রি থেকে দূরে হিসেব করি, তাহলে এটাকে নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। তাই এই কোণের যদি আমরা ত্রিকোণমিতিক অনুপাত দেখি, ত্রিকোণমিতিক অনুপাত আমরা এই ও এ রেখার উপর যে কোনো একটি বিন্দু ফি নিই, এই যে কোনো একটি বিন্দু ফি, যদি ফি নেই, এই ফি বিন্দু থেকে ও এক্স রেখার উপর লম্ব টানি, আমরা যদি লম্ব টানি, আমরা ফ্রি হ্যান্ডে একটি লম্ব আঁকতেছি, তাহলে এই ও এম পি এম একটি লম্ব আঁকি, এই পি এম, ফলে পি ও এম একটি সমকোণী ত্রিভুজ গঠিত হলো। যেটা আমরা লম্ব আঁকলাম, এই কোণটা সমান নব্বই ডিগ্রি, অর্থাৎ এই সমকোণ। তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ পি ও এম একটি সমকোণী ত্রিভুজ, একটি সমকোণী সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের পি এম পি এম এই O M O M O O P বাহুগুলি যে ছয়টি অনুপাত পাওয়া যায় আমরা তা আলোচনা করব। এই তিনটি বাহু দ্বারা কয়টি অনুপাত পাওয়া যাবে? ছয়টি, ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত পাওয়া যাবে, ছয়টি অনুপাত অনুপাত পাওয়া যাবে। আর এই ছয়টি অনুপাতকে ত্রিকোণমিতিক অনুপাত বলা হয়। এই অনুপাতগুলোকে অনুপাতগুলিকে কি বলা হয়? ত্রিকোণমিতিক অনুপাত বলা হয়। ত্রিকোণমিতিক কোণমিতিক অনুপাত বলা হয়, অনুপাত বলে। এই এক্স ও এ, এই এক্স ও এর সাপেক্ষে সমকোণী ত্রিভুজ, সমকোণী সমকোণী ত্রিভুজ ত্রিভুজ পি ও এম, এই পি ও এম এটি একটি সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের ওপি হচ্ছে কি অতিভুজ এবং এই পি এম হচ্ছে লম্ব। তাহলে আমরা এই কোণের সাপেক্ষে এইগুলো একটি নাম আছে, তাহলে এই এক্স ও এ কোণের সাপেক্ষে আমরা এই পি এম কে বলা হয় বিপরীত বাহু। এই কোণের বিপরীত বাহু হচ্ছে কি এই পি এম, পি এম হচ্ছে বিপরীত বাহু, বিপরীত বিপরীত বাহু, বাহু, আর এই ওপি হচ্ছে অতিভুজ। তাহলে এই ওপি, ওপি হচ্ছে কি অতিভুজ, অতিভুজ, আর এই ও এম হচ্ছে সন্নিহিত বাহু। এখানে এই ও এম কে বলা হয় সন্নিহিত বাহু এবং এই ও এম হচ্ছে সন্নিহিত বাহু, আমরা ধরি সন্নিহিত, সন্নিহিত বাহু। তাহলে এই কোণের সাপেক্ষে আমরা এই কোণটা যদি থিটা কোণ ধরি, এই কোণটা থিটা, বিভিন্ন কোণের পরিমাপ আলফা বিটা থিটা এগুলো ধরা হয়। তাহলে কোণের পরিমাপ এটি একটি ধ্রুব, আমরা একটি প্রতীক হিসেবে ব্যবহার করি। তাহলে এটা হচ্ছে কি, আমরা ধরি যদি এটা থিটা কোণ, থিটা, এই থিটা হয়, এটা একটা কি প্রতীক, আলফা হতে পারে, গামা হতে পারে বা থিটা হতে পারে, যে কোনো কিছু হতে পারে, এটা একটা প্রতীক। তাহলে এই কোণের পরিমাণ কত আমরা জানি না, তাহলে এটাকে হচ্ছে প্রতীক ধরা হয়েছে যে এই থিটা। তাহলে এই থিটা কোণের সাপেক্ষে আমরা ছয়টি অনুপাত পেয়ে থাকি। তাহলে এই অনুপাতগুলো যদি আমরা লিখি, এই সাইন থিটা সমান লিখতে পারি সাইন থিটা, এটা অনুপাত সাইন থিটা সমান হচ্ছে এই বিপরীত বাহু, বিপরীত বাহু বাই অতিভুজ, বিপরীত বাহু, যদি বিপরীত বাহু আমরা লিখি বিপরীত, তাহলে আমরা এই আগেই এই এক্স ও এ কোণ সমান এই থিটা কোণের সাপেক্ষে সমকোণী ত্রিভুজ পি ও এম ত্রিভুজের এই পি এ পি এম বিপরীত বাহু, আমরা এই পি এম ধরেছি কি বিপরীত বাহু, পি এম এই বিপরীত বাহু, আর ওপি হচ্ছে অতিভুজ, ও পি হচ্ছে অতিভুজ, ও পি, এটা হচ্ছে কি থিটা কোণের সাইন বলা হয়, এটাকে বলা হয় থিটা কোণের সাইন, এই থিটা কোণ। এরপর যদি আমরা কোসাইন কোস কস থিটা লিখি, কস থিটা, তাহলে কস থিটা হচ্ছে কি আরেকটি অনুপাত। এই কস থিটা যদি আমরা ধরি, এই কস থিটা সাপেক্ষে হচ্ছে কি সন্নিহিত বাহু ডিভাইডেড বাই অতিভুজ। তাহলে আমরা যদি লিখি এই সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু হচ্ছে কোনটা, এই ও এম, আমরা আগেই লিখেছি এই কোণের সাপেক্ষে এক্স ও এক এক কোণের সাপেক্ষে এই ও এম হচ্ছে কি সন্নিহিত বাহু, এই ও এম, আর অতিভুজ হচ্ছে ও ফি, ও ফি। এই টেন থিটা সমান আমরা এই বিপরীত বাহু ডিভাইডেড বাই সন্নিহিত বাহু, এই কোণের সাপেক্ষে, এই থিটার কোণের সাপেক্ষে এই টেন থিটারটি অনুপাত, এই বিপরীত বাহু হচ্ছে কি এই পি এম, আমরা যদি লিখি বিপরীত বাহু হচ্ছে কি পি এম, আর সন্নিহিত বাহু হচ্ছে এই ও এম। তাহলে আমরা লিখতে পারি এই ও এম। আমরা জানি এই tan theta is equal to sine theta by cos theta. তাহলে আমরা যদি এই সাইন থিটা বাই কস থিটার মান বসাই তাহলে উভয় দিকে এই অতিভুজ চলে যাবে, আর থাকবে শুধু বিপরীত বাহু ডিভাইডেড বাই সন্নিহিত বাহু। তাহলে এই P M by O M, তাহলে এখানে এই P M by O M এটাই থাকতেছে। তাহলে আর আরও দুটি হচ্ছে কি, আর আরও তিনটি অনুপাত আমরা বলেছি এই থিটা কোণের সাপেক্ষে ছয়টি অনুপাত বের হবে। এই ছয়টি অনুপাত এখানে যদি আমরা দেখি, এই ছয়টি অনুপাত, ছয়টি অনুপাতের মধ্যে আমরা তিনটে বের করেছি, আর বাকি তিনটা হচ্ছে এই তিনটার বিপরীত। আমরা যদি এই কোসেক থিটা বের করি, কোসেক থিটা সমান কোসেক থিটা সমান one by sine theta, sine theta. তাহলে এই সাইন থিটার মান হচ্ছে P M by O M. তাহলে এই এটা যদি ওয়ান বাই সাইন থিটা হয় তাহলে এটা উল্টে যাবে, তাহলে আমরা সমান এটা লিখতে সরাসরি লিখতে পারি বা ভেঙ্গেও লিখতে পারি। এই এটা সমান আসে P M by P M by O P, O P এটা সমান আমরা লিখতে পারি সরাসরি এই O P by O P by এই P sec theta is to one by cos theta, one by cos theta আমরা জানি ওয়ান বাই কস থিটা সমান আমরা লিখতে পারি সরাসরি এই কস থিটার মান হচ্ছে ও এম বাই ওপি। আমরা যদি এটা উল্টে লিখে সরাসরি উফি লিখে ফেলি, ওপি বাই ও এম এটা লেখা যায় ও এম। এরপর হচ্ছে কট থিটা, আমরা যদি লিখি কট থিটা হচ্ছে টেন থিটার, এই কট থিটা হচ্ছে টেন থিটার বিপরীত, টেন থিটার বিপরীত আমরা যদি লিখি তাহলে আসে এই পি এম নিচে চলে যাবে পি এম আর উপরে আসবে ও এম। তাহলে আমরা এই ছয়টি অনুপাত বের করলাম যে এই থিটা কোণের সাপেক্ষে কয়টি অনুপাত এই পি এম ও এম ও ও পি রেখা দ্বারা ছয়টি অনুপাত পাওয়া যায়। তাহলে এই ছয়টি অনুপাত আমরা লিখলাম।